মহরমের কয় তারিখ? 3 মহরমে ইমাম হোসাইনকে অ্যাটাক করা হলো। মূল ঘটনা শাহাদাতের নজরানা মহরমের কয় তারিখ? 10 তারিখ। কয় তারিখ? আর অ্যাটাক করলো কয় তারিখ? 3 তারিখ। তিনি মূলত রওনা হলেন জিলহজ মাসের কয় তারিখ? 8 তারিখ। এগুলো মনে রাখবেন। এখন যে 1000 সৈন্য নিয়ে অ্যাটাক করছে প্রথমে, এই সৈন্যের বাহিনীর প্রধান হচ্ছে, নাম হচ্ছে হুর বিন ইয়াজিদ। ঠিক আছে? আর যে এলাকায় হচ্ছে, যেই জায়গায় এই অবস্থা, সেই জায়গার গভর্নর হচ্ছে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এগুলো খেয়াল রাখবেন। তার আগের গভর্নর ছিল নোমান ইবনে বশির, তাকে সরাইয়া শক্ত, একবারে শক্তভাবে হ্যান্ডেলিং করার জন্য একজনকে পাঠিয়েছে ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ। এখন এই 1000 সৈন্য নিয়ে হুর বিন ইয়াজিদ অ্যাটাক করলো। দেখা গেল এরপরে আবার 4000 সৈন্য নিয়ে আরেকজন সেনাপতি এসে হাজির। কয় হাজার সৈন্য? 4000 সৈন্য নিয়ে এবার নতুন করে আরেকজন সেনাপতি ওমর বিন সাদ। তার নাম কি? ওমর বিন সাদ। সে 4000 সৈন্য নিয়ে আসছে। আগের 1000, এখন 4000, কত হলো? 5000 সৈন্যের প্রধান হচ্ছে ওমর বিন সাদ। এবার তারা এসে যখন ঘেরাও দিয়ে ফেলল, এবার ইমাম হোসেন রাদিয়াল্লাহু পরিস্থিতি বুঝতে পারলেন যে পরিস্থিতি মোটেও ভালো নয়। এবার ইমাম হোসেন বললেন, কি ব্যাপার, তোমরা কি চাও? কি চাও আমার কাছে? কেন আমার পথ আটকালে? এই কুফার বাসিন্দারা তো আমাকে দাওয়াত দিচ্ছিল, চিঠি লিখছিল, বারবার অনুরোধ করছিল, আর আমি তো যুদ্ধের জন্য এখানে আসিনি, আমি তো যুদ্ধের জন্য আসিনি, যুদ্ধ করতে আসিনি। কেন আমার পথ আটকালে? কি চাও তোমরা? তোমরা চাও আমি যেন এই কুফায় যেন না থাকি, এখানে যেন না আসি? ঠিক আছে, ওকে, আমি কুফায় যাব না, আমি মদিনায় ফিরে যাচ্ছি। কোথায় ফিরে যাচ্ছি? আমি মদিনা থেকে আসছি, মদিনায় ব্যাক করছি, মদিনায় ফিরে যাচ্ছি। ওমর বিন সাদ একটু এই কথা শুনে তিনি একটু নমনীয় হলেন। নমনীয় হয়ে বললেন যে ঠিক আছে, আপনি মদিনায় যেতে পারবেন কি পারবেন না, আমার উপর মহলের নির্দেশটা কি, এটা আমার একটু জানতে হবে। ঠিক আছে কথা, আমি একটু জেনে নেই। তিনি তখন ওই গভর্নর ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে চিঠি লিখলেন। গভর্নরের কাছে পত্র লিখছেন যে এরকম এরকম যে ইমাম হুসাইন ব্যাক করতে চাচ্ছেন, মদিনায় ফিরে যেতে চাচ্ছেন। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আবার আরেকটা চিঠিতে লিখে দিলেন যে না, এভাবে যেতে দেওয়া যাবে না। এভাবে ইমাম হোসাইনকে যেতে দেওয়া যাবে না। আমার নির্দেশ হলো, হোসাইনকে বলো, সে যেন নিঃশর্তভাবে ইয়াজিদের আনুগত্য মেনে নেয়। সে যেন ইয়াজিদের আনুগত্য, কোনো শর্ত মর্ত নাই, নিঃশর্তভাবে ইয়াজিদের আনুগত্য মেনে নেয়। যদি সে ইয়াজিদের বায়াত যদি মেনে নেয়, আনুগত্য যদি মেনে নেয়, তাহলে আমরা ভেবে দেখব। তাহলে আমরা কি, তাও দিবে কি না শিওর না, ভেবে দেখব। ইমাম হোসাইনকে যখন সেনাপতি বললেন যে আমাদের গভর্নরের পক্ষ থেকে, উপর মহলের পক্ষ থেকে নির্দেশ হচ্ছে ইয়াজিদের বায়াত, ইয়াজিদের আনুগত্য আপনাকে নিঃশর্তভাবে মেনে নিতে হবে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু ঘৃণা ভরে এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। আল্লাহু আকবার। তিনি প্রস্তাবকে প্রত্যাখ্যান করলেন। তিনি বুঝাইয়া দিলেন, জানাইয়া দিলেন, না, যারা দুশ্চরিত্র, যারা মাদকাসক্ত, যারা অসৎ চরিত্র, যারা বেনামাজি, যারা নিজেরাই ইসলাম পরিপূর্ণভাবে মানে না, তারা ইসলামী রাষ্ট্র, তারা রাষ্ট্রের পরিচালকের দায়িত্বে বসবে, এমন লোকের আনুগত্য আমি মেনে নিতে পারি? তাহলে বোঝা গেল এই সমস্ত জায়গাগুলোতে সৎ চরিত্রের লোকের দরকার। কথা বলে ঠিক কিনা? এই সমস্ত জায়গায় ভালো লোকের দরকার। ভালো লোক না হলে, সচ্চরিত্রবান লোক না হলে, ভালো মানের ব্যক্তি না হলে, ভালো মানের ড্রাইভার না হলে, যেরকম উঠাই দিলে প্যাসেঞ্জার, যাত্রীদের আর গাড়ির যে দশা, কোনো রাষ্ট্রের পরিচালক, প্রেসিডেন্ট সেই দুর্বল মানের, অসৎ চরিত্রের, খারাপ চরিত্র যদি হয়ে থাকে, তাহলে সেই রাষ্ট্রের এবং সেই রাষ্ট্রের জনগণেরও সেই অবস্থা হয়। আমার কথার সাথে কি একমত আমার প্রিয় ভাইয়েরা? এবার বললেন, যদি সেদিন যদি, আচ্ছা বলেন, সেদিন যদি ইমাম হোসাইন যদি ইয়াজিদের আনুগত্য মানত, তাহলে কি ইমাম হোসাইনকে হত্যা করা হতো? যদি সেদিন ইমাম হোসাইন যদি বলতো, ঠিক আছে, আপনি রাষ্ট্রপ্রধান, আপনি খলিফা, আপনি প্রেসিডেন্ট, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করলাম, আমারে যারা ভালোবাসে ওদেরকে বলে দিলাম, আর কাবজাব করো না, সবাই আমরা ইয়াজিদরে মানে নিছি, তারে সেই আমাদের রাষ্ট্রপতি। তিনি জানতেন যে তার সমস্যা হবে, জীবন প্রাণনাশ হবে, তারপরও তিনি স্বীকৃতি দেন নাই, মান নাই, কারণ তিনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র নাতি ইমাম হোসাইন। তিনি চিন্তা করলেন, আমি রাসূলের নাতি ইমাম হোসাইন যদি আজকে এই ইয়াজিদের বায়াত গ্রহণ করে ইয়াজিদকে স্বীকৃতি দেই, আমি তাইলে ইসলাম থেকে, আমি মানুষের কাছে ইসলামের কি মেসেজ দিলাম? ইসলামের সঠিক আদর্শ বিচ্যুতি ঘটবে, জীবন যাবে, আমার আহলে বায়েত, আমার পরিবারের সদস্যদের জীবন চলে যাবে, যাক, তারপরও ইসলামের সঠিক পথ থেকে এক চুলও বিচ্যুতি হওয়া যাবে।
আমার প্রিয় ভাইয়েরা, এই ইয়াজিদের নির্দেশে, গভর্নরের নির্দেশে এবার মুহররমের 7 তারিখে এবার ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশে ওমর বিন সাদ এই ফোরাত নদীর যেই পানি, ওই পানি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হলো। পানি বন্ধ 7 তারিখ, 8 তারিখ পানি বন্ধ, 9 তারিখ পানি বন্ধ, 10 তারিখও পানি বন্ধ। ইমাম হুসাইনের সাথে পরিবারের সদস্যরা আছে, ছোট ছোট বাচ্চারা আছে, দুধের বাচ্চারা আছে। একটা পরিবার একদিন যদি পানি না পায় তাহলে কি অবস্থা? 2 দিন যদি কোনো পানি না থাকে, 3 দিন যদি কোনো পানি না থাকে তাহলে কি অবস্থা হয়? একদিন যদি পানি, 2 দিন যদি পানি না থাকে তাহলে কি অবস্থা? 7 তারিখ পানি বন্ধ, 8 তারিখও পানি বন্ধ, 9 তারিখও পানি বন্ধ, 10 তারিখও পানি বন্ধ। 10 তারিখে এবার একে একে সব শাহাদাতের নজরানা পেশ করতে লাগলেন। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, ও রামগঞ্জ বাস টার্মিনালের আশেপাশের মা বোনেরা, উপস্থিত প্রিয় ভাইয়েরা, বাজার ব্যবসায়ীরা, পরিবহনের সংশ্লিষ্ট সকল ব্যক্তি ভাইয়েরা শুনুন, ইসলামের জন্য ছোট্ট কচিকাচ্চা নিজের ফ্যামিলির ছোট্ট সদস্যদেরকে উৎসর্গ করা হলো, নিজেকে উৎসর্গ করা হলো, নিজের মহিলা মেম্বার যারা রয়েছে পরিবারের মহিলা সদস্যদেরকে উৎসর্গ করা হলো, দিনকে, দিনের জন্য তারা জীবন দিল। তারপরও অন্যায় আবদার, অন্যায় শাসন ব্যবস্থাকে তারা মেনে নিতে পারল না। ঠিক কিনা বলে? আমরা তো এখন অন্যায় জিনিসকে মেনে নেই। হ্যাঁ, নিজেদের স্বার্থ আছে, নিজের স্বার্থটাকেই নিজেরা বড় করে দেখি। কথা বলেন ঠিক কিনা? কারবালার শিক্ষা হচ্ছে, সেখান থেকে শিক্ষা হচ্ছে অন্যায়কে আমরা গ্রহণ করতে পারি না। এবার যখন হুসাইনকে তারা বলল, হুসাইন, মুক্তির রাস্তা একটাই, যে তুমি নিঃশর্তভাবে ইয়াজিদের আনুগত্য মেনে নাও, এ প্রস্তাব যদি গ্রহণ করো তাহলে মুক্তি পাবা, নতুবা মুক্তির পাওয়ার কোনো রাস্তা নাই। কিন্তু দেখা গেল এই প্রস্তাব তিনি প্রত্যাখ্যান করলেন। পরিস্থিতি ভয়াবহ জটিল হয়ে গেল। হুর বিন ইয়াজিদ, এবার হুর বিন ইয়াজিদ খেয়াল আছে নি কে? ওই যে 1000 সৈন্য নিয়ে প্রথম আসছিল, সেই সেনাপতির নাম কি? হুর বিন ইয়াজিদ। হুর বিন ইয়াজিদ এবার ইমাম হুসাইনের কাছে গোপনে আসছে। গোপনে আসি বলতেছে যে আমি আপনার বিরুদ্ধে 1000 সৈন্য নিয়ে অ্যাটাক করেছিলাম, আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দেন, আমারে ক্ষমা করেন, এখন থেকে আমি আপনার সাথী হয়ে গেলাম। সুবহানাল্লাহ, এখন থেকে আমি আপনার সাথী। হুর বিন ইয়াজিদ বললেন, আমাকে জান্নাত জাহান্নাম সামনে দিয়ে, যদি আমাকে জান্নাত জাহান্নাম সামনে দিয়ে যদি বলা হয় কোনটা তুমি বেছে নিবা, ও ইমাম, আমাকে যদি বলে তুমি একটা বেছে নাও, একটা বেছে নিতে পারবে? হুর বিন ইয়াজিদ বলেন, আল্লাহর কসম দিয়ে বলি, আমাকে দুনিয়ায় যদি কেটে টুকরো টুকরো করে দেওয়া হয়, আমাকে যদি ফাঁসির মঞ্চে নেওয়া হয়, আমারে যদি আগুনে জ্বালাইয়া পুড়াইয়া ছাই করে দেওয়া হয়, তারপরও আমি আল্লাহর জান্নাতকে প্রাধান্য করব। সুবহানাল্লাহ। আমি জান্নাতকে প্রাধান্য দিব, জান্নাতকে আমি বেছে নিব। সুবহানাল্লাহ। ইমাম হুসাইনকে এবার হুর বিন ইয়াজিদ বলছে, ইমাম হুসাইন গো, আল্লাহর জান্নাতের জন্য আমি ইয়াজিদকে এই মুহূর্ত থেকে আমি ইয়াজিদকে সরকারি যত সুযোগ সুবিধা আছে, যত সরকারি বাসভবন, সরকারি পেনশন, সরকারি অর্থ, সরকারি সুযোগ সুবিধা, গাড়ি বাড়ি, সব কিছু এই মুহূর্তে আমি ত্যাগ করলাম। হোসাইন গো, আমি এই মুহূর্তে ইয়াজিদকে ত্যাগ করলাম। ইয়াজিদের দেওয়া সরকারি সমস্ত সুযোগ সুবিধাকে আমি তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলে দিলাম। আর আমি এই মুহূর্তে ইমাম হুসাইন আপনার আনুগত্যকে মেনে নিলাম। আল্লাহু আকবার। ইমাম হুসাইন, আপনার আনুগত্য মেনে নিলাম। সুবহানাল্লাহ বিহামদি। প্রিয় ভাইয়েরা, এবার চূড়ান্ত সময়ক্ষণ যখন আসছিল, সেই সময় তার আগের রাত্রিতে ইমাম হুসাইন নিন্দ্রা আসলো, একটু তন্দ্রা আসলো, ঘুম আসলো। ঘুমের মধ্যে তিনি তার নানাজান আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নযোগে দিদার পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও নানা, ইমাম হুসাইনকে বললেন, নানা, এমন এক সময়ে চলে এসেছো, আর বেশি সময় বাকি নেই। আমার সাথে তোমাদের সাথে সাক্ষাতের শুভক্ষণ, শুভ সন্ধিক্ষণটার সময় চলে এসেছে। আল্লাহু আকবার। যুদ্ধ শুরু হলো। যুদ্ধ শুরু হওয়ার আগে ইমাম হুসাইন এই তার সঙ্গী সাথীদেরকে, যারা তার সাথে ছিলেন, সফর সঙ্গী ছিলেন, তাদেরকে ডাকলেন। তাদের সামনে এসে তিনি ব্রিফ দিলেন, তিনি এক বক্তব্য পেশ করলেন। তিনি বললেন যে তোমরা, ইমাম হুসাইন বললেন, তোমরা যারা আমার কাছ থেকে দূরে সরে যেতে চাও, কারণ এখন সিচুয়েশন, অবস্থা খুব বেশি একটা ভালো নয়, তোমরা ইতিমধ্যে বুঝতে পেরেছো যে এখানে কি অবস্থা হতে যাচ্ছে। ওরা আমাদের জন্য পানি বন্ধ করে দিয়েছে, সামনে যাওয়া বন্ধ করে দিয়েছে, পিছনে যাওয়া বন্ধ করে দিয়েছে, ডানে বামে কোথাও আমাদেরকে যেতে দেওয়া হবে না। এখন পরিস্থিতি কি তোমরা বুঝছো। এখন তোমরা যদি কেউ যদি সিদ্ধান্ত নিয়ে থাকো যে আমার কাছ থেকে দূরে সরে যাবে, নিজে সেফ থাকবে, তাহলে যেতে পারো, আমার পক্ষ থেকে কোনো বাধা নাই, আমি কোনো বাধা দিব না। তোমরা যদি সরে যেতে চাও, সরে যেতে পারো।
ইমাম হুসাইনের এ কথা শুনে তাদের মধ্য থেকে কেউ কেউ বলতে লাগলো, ও ইমাম হুসাইন, আমরা আপনার সাথে এসেছি, আপনি হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন, আমরা আপনার সাথে এসেছি, আপনার সাথেই আছি। পরিস্থিতি কি, পরিবেশটা কেমন, সব কিছু আমরা অবজারভেশন করে ফেলেছি, বুঝে ফেলেছি। ইমাম হুসাইন গো, আল্লাহকে সাক্ষী রেখে বলি, আপনার সাথে শেষ রক্ত ফোঁটা থাকা পর্যন্ত আপনার সাথেই থাকবো। জীবন যদি দিতে হয়, আপনার সাথেই থেকে আল্লাহর রাস্তায় জীবনকে উৎসর্গ করব। আমার প্রিয় ভাইয়েরা, ইমাম হুসাইনের সাহসটা বেড়ে গেল, মানসিক অবস্থা চাঙ্গা হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবার চূড়ান্ত যখন যুদ্ধ যখন শুরু হলো, আক্রমণ যখন আসতে লাগলো, একের পর এক শহীদ হচ্ছে, শাহাদাতের নজরানা পেশ করছে। এক পর্যায়ে সীমার পাষণ্ড অভিশপ্ত সীমার হুঙ্কার দিল। সীমার হুঙ্কার আদেশ পেয়ে সিনান বিন আনাস, সিনান বিন আনাস ইমাম হোসাইনের বুকের উপরে চড়ে বসলেন। তলোয়ার দিয়ে নির্মম আঘাত দিয়ে ইমামের মস্তকটাকে দ্বিখণ্ডিত করে ফেললেন। ইমাম হুসাইন দুনিয়া থেকে বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইমাম হুসাইন শহীদ হয়ে গেলেন। আমার প্রিয় ভাইয়েরা, অনেক ঘটনা আছে, আমি সেদিকে যাচ্ছি না। ইমাম হুসাইন শহীদ হয়ে যাওয়ার পর তারা এত পাষণ্ড, পাপিষ্ঠ পাষণ্ড আচরণ করলো। আমার রসুলের কলিজার টুকরা নাতি ইমাম হুসাইনের এবার যে তার মস্তকটা ইবনে জিয়াদের দরবারে, ইবনে জিয়াদের দরবারে মস্তকটা নেওয়া হলো। এটা বর্শার উপরে রেখে এই মস্তকটাকে তার সামনে নেওয়া হলো। তারা সেখানে ইবনে জিয়াদ উল্লাসে ফেটে পড়লো, আনন্দ উল্লাস করতেছে, নাউজুবিল্লাহি মিন জালিক, আনন্দ উল্লাস করতেছে। তখন সেই জায়গায় একজন রাসূলের কয়েকজন সাহাবী ছিল, প্রতিবাদ করলো। একজন সাহাবী ছিল, নাম হচ্ছে হযরত যায়েদ রাদিয়াল্লাহু আনহু। তিনি তখন প্রতিবাদ করলেন, তিনি একাকী প্রতিবাদী হয়ে দাঁড়ায় গেলেন। তিনি বললেন, ওরে পাপিষ্ঠের দল, তোরা যেই মস্তকের উপরে আজকে আঘাত করছিস, যেই মাথাটার উপরে, শরীরের উপরে আঘাত করছিস, ইমাম হোসাইনের মাথা এবং চেহারার উপরে আঘাত করছিস, আমি দেখেছি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইমাম হুসাইনের এই শরীরের এই চেহারার মধ্যে হাজারো বার, শতবার তিনি চুম্বন করেছেন, চুম্বন খেয়েছেন। আল্লাহু আকবার।
এই চেহারার উপরে ইমাম হুসাইনের কপালে, তার গালে, তার গলে, ইমাম হুসাইনের মাথায়, গালে, গলে, চেহারার মধ্যে রসুল কত চুমু খেয়েছেন। সেই চেহারা, সেই মস্তিষ্ক, সেই শরীরের উপরে তোরা এমন আঘাত করতেছিস। কাঁদতে কাঁদতে, প্রতিবাদ করতে করতে তিনি সেই জায়গা, সেই স্থানটা তিনি ত্যাগ করেছেন। আমার প্রিয় ভাইয়েরা, এই যে আমরা সংক্ষেপে যে কারবালার ঘটনাটা জানলাম, যে শুনলাম, আমার প্রিয় ভাইয়েরা, এখান থেকে আমাদের জন্য শিক্ষা কি? আমাদের জন্য শিক্ষা হচ্ছে, বলুন তো, ইমাম হুসাইন এবং তার সঙ্গী সাথীরা, তার পরিবারের সদস্যরা যে জীবন দিয়েছেন, কিন্তু ইচ্ছা করলে প্রেসিডেন্ট হিসাবে সেই ইয়াজিদকে মেনে নিয়ে তো ভালো থাকতে পারতেন, সুখ স্বাচ্ছন্দ্যের জীবন গঠন করতে পারতেন। করেছেন কি? কেন করেন নাই বলেন, কেন করেন নাই? ইসলাম। তাহলে তো আর ইসলাম ইসলামের জায়গায় থাকলো, দিন দিনের জায়গায় থাকলো। তাহলে এটা কি হয়ে গেল? জগা খিচুড়ি হয়ে গেল নাকি? এখান থেকে একটু, ওখান থেকে একটু মিলে জিলে, মিলে জিলে ব্যবস্থাপনা।